এবার আমি আপনার কাছে বলছি, যারা বেনামাজি মারা গেলে মাটি দেওয়া জায়েজ না না জায়েজ? কথা বলবেন। যারা বেনামাজি নামাজ পড়ে না মারা গেলে তাদের জানাজা মাটি দেওয়া জায়েজ না না জায়েজ? জায়েজ। যারা সুদখোর মারা যায় তাদের দাফন কাফন করা জায়েজ না না জায়েজ? জায়েজ। যারা ব্যভিচার করতে গিয়ে মারা যায়, মারা গেলে তাদের জানাজা কাফন দেওয়া জায়েজ। যারা হত্যাকারী হত্যা করতে গিয়ে নিজে মারা গেছে তানার জানাজা কাফন মাটি দেওয়া জায়েজ। যারা বেরোজগার মারা গেছে তারাও মারা গেলে জানাজা কাফন সব কিছু দেওয়া জায়েজ জায়েজ। তাহলে বেনামাজি মারা গেলে মাটি দাফন কাফন করা জায়েজ, সুদখোর মারা গেলে দাফন কাফন করা জায়েজ, বেরোজগার মারা গেলে দাফন কাফন করা জায়েজ। দেখা যায় জেনাখোর মারা গেলে দাফন কাফন করা যায়। ভালো করে খেয়াল করবেন কোন কথা বলছি। তাহলে এগুলো মারা গেলে দাফন কাফন করা জায়েজ জায়েজ কে বলেছে? হানাফি মাজাহাবের মাসলা বলেছে এগুলো জায়েজ জায়েজ। কিন্তু আল্লাহর কোরআন বলেছে এগুলো ব্যক্তির জানাজা পড়বে কেন? এরা গোনাগার কিন্তু ঈমান আছে। আল্লাহর কোরআন বলেছে যারা নবীর সঙ্গে শত্রুতা করেছে, আল্লাহর মাহবুব বান্দার সঙ্গে শত্রুতা করেছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, মুহাম্মদ সাল্লাল্লাহু তাদের জানাজা পড়া আমি আল্লাহ হারাম করে দিলাম। বলে হুজুর কোনো সময় শুনিনি, শোনো একটু। তারে জানাজা পড়া শুধু আল্লাহ হারাম করে দিয়েছে। আল্লাহ শুধু এখানে শেষ করলেন না, দ্বিতীয় নাম্বার আল্লাহ জানিয়ে দিয়েছেন ওয়ালা তাকুম আলা কবরিহি, যারা আমার নবীর সঙ্গে বিয়াদবি করে গুস্তাখে রসুল, ওদের কবরের কাছে দাঁড়ানো হারাম। ইস্তাগফির লাহুম আওলা তাস্তাগফির লাহুম, ওদের জন্য দোয়া খানা কোরআন তেলাওয়াত করা হারাম। ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, ওদের জন্য দোয়া করা আমি আল্লাহ হারাম করে দিলাম। কাদের জন্য? কাদের জন্য? যারা নবীদের বিরুদ্ধে যায়, আল্লাহর মাহবুব বান্দার বিরুদ্ধে যায়, যারা মোনাফেক হয়ে যায়, ওদের জন্য দাফন কাফন কাফন দেওয়া, জানাজা পড়া, কবরস্থানে যাওয়া, দোয়া করা, তাদের জন্য কান্নাকাটি করা সব আল্লাহ হারাম করে দিয়েছে। কিন্তু শরিয়াতের মশলা হলো বেনামাজি মারা গেলে, বেরোজদার মারা গেলে, বেরোজদার মারা গেলে, হজ না করে মারা গেলে, ব্যভিচার করতে গিয়ে মারা গেলে, সুদ খেয়ে মারা গেলে, এদের হাজার পাপ আছে কিন্তু এদের ঈমান আছে, আছে গোনা আছে, ঈমান আছে। কিন্তু যারা মোনাফেক এরা কাফেরের চাইতে আরো খাতারনাক, তারা খাতারনাক। ওদের জন্য কবর জিয়ারাত, দোয়া খায়ের মোনাজাত, জানাজা পড়া আমার আল্লাহ হারাম করে দিয়েছে। তাহলে যারাই বলেছে আমরা নবীর কাছে যাব না, আল্লাহর ইবাদত করব। আমরা পীর অলির কাছে যাব না, আল্লাহর ইবাদত করব। আর ওই ইবাদতে নবীর কাছে চলে গেছে, পীর অলির কাছে চলে গেছে। এবার বলেন, মুখে বলে এক, কাজে করে এক, তারা ইমানদার না মোনাফেক? ইমানদার না মোনাফেক? মোনাফেক। মোনাফেক চিনতে পারবে না। মোনাফেক আমাদের মুসল্লি হয়ে থাকবে, মোনাফেক আমাদের শ্রোতা হয়ে থাকবে, কাতারে থাকবে। ওমর ফারুক নামাজ পড়াবে, তরোয়ালটা ঢিলা জামা থেকে বার করে কোপ মারবে, চিনতে পারবে না। ও আমার বাপির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমি ছোট ছোট করে বলছি। চলেন এবার একটা বার এগিয়ে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় আমাদের পরকালে নাজাত পাওয়ার জন্য নবীর মোহাব্বতের দরকার না নেকির দরকার? একটু আওয়াজ দেবেন বড় ভাই, আওয়াজ দিলে এক একটা কেটে কেটে বলবো, আওয়াজ না দিয়ে বলতে আমার অসুবিধা বোধ হবে, আমাকে বলার সুযোগ করে দাও। এবার একটা বার বলবে, কিয়ামতের ময়দানে নবীর মোহাব্বতটা আমাদের নাজাত হবে না নেকি নেকি সওয়াবটা আমাদের নাজাত হবে? হাসরের ময়দানে নাজাত হওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য নবীর মোহাব্বতের প্রয়োজন না নেকির প্রয়োজন? কথা বলে না। আমি কি মরা মানুষের সঙ্গে কথা বলতি নাকি? তুই এরকম ওলাউটো হয়েছ কেন বাবা? একটু জোরে কথা বলো না। এবার কেউ বলবে নবীর মহব্বত হলে নাজাত পাবো, আবার কেউ বলবে না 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 নেকি হলে নাজাত পাবো। আবার যারা একটু চতুরতা আছে তারা বলবে দুটো দরকার আছে, দুটোই দরকার আছে, দুই লৌকন আমি এক লৌকর কথা বলেছি। তাহলে নবীর মহব্বত হলে অনেকে বলবে নাজাত, আবার কেউ বলবে নেকি হলে নাজাত। চলেন আমি ক্লিয়ার করে আপনার কাছে বুঝিয়ে দিতে চাই। আল্লাহ নবীর একটা হাদিস পড়া যাক, মান কর আল কোরআনা হারফান ফালাগো আশরু হাসানা। এক একটা করে কোরআনের অক্ষর পাঠ করলে কটা করে নেকি হয়? দশটা। কোরআন শরীফে মুসা নবীর নাম আছে না নাই? আছে, আছে, আছে। মুসা, তাহলে মিম পেশ মু, সিন খাড়া যাওয়া মুসা, একালিফ টান। তাহলে মুসা কটা অক্ষর? দুটো অক্ষর। একটা অক্ষর পড়লে যদি দশটা হয়, দুটো অক্ষর পড়েছি কটা নাকি হবে? কুড়িটা। কোরআন শরীফে ফেরাউনের নাম আছে না নাই? আছে। ফের আইন অ নুন, কটা অক্ষর? পাঁচটা অক্ষর। ফেরাউন আমি বলবো কটা নাকি হবে? পঞ্চাশটা। কটা নাকি হবে? আর রসুলের হাদিস পঞ্চাশটা নাকি হবে। তাহলে মোসা জেকের করলে হবে কুড়িটা, ফেরাউন জেকের করলে হবে পঞ্চাশটা। যদি বলো নেকি আমার জান্নাতে যাবে, তাহলে ফেরাউনের জিকির করলে তো নেকি হবে, ঠিক না বে ঠিক?
আরে নেকি হলো খুচরো পয়সা, এর জন্য টেনশন করা মূর্খমি কাজ। কিন্তু লোট হলো নবীর মোহব্বত, লোট থাকলে খুচরো অটোমেটিক আসবে। আর যদি মোহব্বত না থাকে নেকি কিন্তু হবে না, মোহব্বত থাকলে নেকি অটোমেটিক হয়ে যাবে। জোরে বলেন, আর একটু জোরে হবে না? তাই আমি আপনার কাছে একটা বার বোঝাতে চেয়েছি, মোহব্বতে মোয়াফ হলে, মোহাব্বতে মোয়াফ হলে, মোহব্বত থাকলে নেকি পাওয়া যাবে। আর নেকি থাকলে মোহব্বত না থাকলে ওই নেকি হাসরের ময়দানে কোনো উপকারে আসবে না, আসবে না, আসবে না। তাহলে আপনার কাছে তিনটে বললাম, এবার চলে চতুর্থ নাম্বারে, যদি কারোর নেকি কম হয় জান্নাতি না জাহান্নামি? কথা বলেন, নেকি কম হয়েছে জান্নাতি না জাহান্নামি? জাহান্নামি। কারোর নেকি বেশি হয়েছে জান্নাতি না জাহান্নামি? জান্নাতি। নেকি বেশি হলে জান্নাতি, নেকি কম হলে জাহান্নামি। এটা তো পরিষ্কার হিসাব। কিন্তু হাসরের মাঠে যাদের নেকি আর গোনা সমান সমান হবে, সাপোজ কারোর নেকি হলো দশ কেজি, কারোর গোনা হলো দশ কেজি, জান্নাতি না জাহান্নামি? সারা জীবন হুজুর ওয়াজ করেছে জান্নাত আর জাহান্নাম। এবার একটা বার বলবেন, তাহলে আর একটা বার ভালো করে বলা যাক, জাহান্নাম কয়টা? জাহান্নাম কয়টা? সাতটা। কথাটা সত্য, কিন্তু হাদিস শরীফের ব্যাখ্যা এসেছে জাহান্নাম হলো একটা, আর মুখ যারে খিড়কি দরজা বলা হয়, দরজা হলো সাতটা। এক একটা দরজার এক এক রকম নাম। কাবা হলো একটা, কাবা ঢুকতে গেলে একশো নয়খানা কম বেশি দরজা, বাবুল লোমা, বাবুল ফাতা, বাবুল কোরাই, বাবু জিবরিল, বাবু জমজম, এক একটা দরজা। কিন্তু জাহান্নাম হলো একটা, দরজা হলো সাতটা, জান্নাত হলো একটা, দরজা হলো এক আটটা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাকে বলছি, তার যদি নেকি আর গোনা সমান সমান হয়, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আল্লাহ যদি জান্নাতি করে দেয়, জাহান্নাম বলবে আল্লাহ বিচার ঠিক হলো না। আবার যদি আল্লাহ জাহান্নামে দেয়, জান্নাত বলবে আল্লাহ বিচার ঠিক হলো না। আল্লাহ তো ইনসাফওয়ালা বেইনসাফি নয়, তাহলে জাহান্নামেও দেবে না, জান্নাতেও যাবে না, যাবে কোথায়? কোরআন শরীফে এসেছে সূরাতুল আরাফ, আরাফ নামিয়ে বলে একটা জায়গা আছে, অল জিবালা, অল জিবালা, অল জিবালা। ওই আরাফ নামীয় জায়গা শুধু পাহাড় পাহাড় পাহাড়, ঘুটঘুটে অন্ধকার।
ওই পাহাড় হলো জাহান্নামের মতো শাস্তিময় জায়গা, জাহান্নামের মতো কঠিন জায়গা। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ জীবনে রহমতের নজরে তাকাবে না। এবার একটা মারপেচ চলে এসেছে, যারা জাহান্নামে যাবে কপাল ভালো, কেন নবী তো জাহান্নামী ওলাদের পক্ষে, ঠিক না বে ঠিক? তাহলে জাহান্নামে যাবা যারা যারা যাবে, আমার আল্লাহর কোরআন বলেছে লা তাকনা তুমি রহমাতিল্লাহ, গুনাহগার হয়েছো, জাহান্নামী হয়েছো, টেনশন করো না, আমার রহমতের আশা করো, একদিন না একদিন তোমাকে আমি বার করে দেবো। কিন্তু যারা আরাফ নামীয় জায়গায় যাবে জান্নাতও পাবে না, জাহান্নামও পাবে না, আরাফ নামীয় জায়গায় তারা থাকবে, ওখানে আযাব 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 থাকবে। তাই আমি বারবার বলেছি, নেকি যদি কম হয় জাহান্নামে গেলে ঘুরে আসা সম্ভব, কিন্তু গোনা আর নেকি যদি সমান সমান হয় আরাফ নামীয় জায়গায় গেলে ঘুরে আসা সম্ভব হবে না, হবে না। তাই নবী আমার দোয়া করতেন, আল্লাহ আমার উম্মাতকে নেকি গোনা সমান করবে না। আর একটা দোয়া করতেন, আল্লাহ আমার উম্মাতকে অকস্মাৎ হঠাৎ মরণ দেবেন না, একটু সময় নিয়ে মরণ দেবে, যাতে করে আপনার জব জিকির করার সুযোগ পেয়ে যায়। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? পিছনে ভাই আমার কথা বুঝতে পারছো? আমি তো সুর দিয়ে আরো চিল্লিয়ে আরো টান টান দিয়ে আওয়াজ দিয়ে বলতে পারতাম, যাতে আপনাদের কানে এ কথাগুলো স্পষ্ট পৌঁছাতো না। তাই আমি ছোট ছোট করে বলছি, এটা আমার স্বার্থে না, আপনাদের বুঝিয়ে দেওয়ার স্বার্থে। বুঝলেন না? আবার ভাই ওদিকে কি বলছে, গ্লাস দাও ভাই। ওই দেখো, আল্লাহ, আপনি কাছে রাখেন না, একটু পানি খাই, সারাদিন কিছু খাইনি। আল্লাহ আকবার, আল্লাহ। তাহলে চলেন, আমার কথা বুঝতে পারছো তো বাবু? মাশাআল্লাহ লাগিয়ে দেয়। এবার একটু আধ্যাত্মিকের ওয়াজ করি। এতক্ষণ করছিলাম একটু নবীর মোহব্বতের শরিয়াত নিয়ে, এবার একটু তরিকত নিয়ে একটু ওয়াজ করি, ভালো করে বুঝবেন। শুনেছেন তবু ভালো লাগে কিনা একটু খান, ভালো যদি না লাগে ফেলে দেবেন, তবে একটু দিয়ে রাখি। মাশাআল্লাহ। এবার আপনি একটা বার বলবেন, হুজুর আমি আল্লাহকে পাবো, নবীকে পাবো, কোন জায়গায় গেলে আমি আল্লাহকে পাবো? পাহাড়ে গেলে কি আল্লাহকে নবীকে হাসিল করতে পারবো, না আমি জঙ্গলে গেলে গিয়ে আল্লাহকে আর নবীকে হাসিল করতে পারবো? আমি আপনার কাছে সহজে বুঝিয়ে দেই, আমি একজন পীর তরিকতের মানুষ, আমি একজন সবক পালন করি, আমি আপনার সিস্টেমটা সহজে বুঝিয়ে দিতে পারবো। আগিয়ে চলে যাওয়া যাক, কোনো মুফতি সাহেবের কাছে গেলে আল্লাহ আর নবী পাওয়া সম্ভব নয়। মুফতি সাহেবের কাছে গেলে তোমাকে ফতোয়া দেবে, ঈদগায় কলাকলি করা হাদিসে নেই, ঈদগার মাঠ সাজানো জায়েজ নেই, স্ত্রী যদি স্ত্রী যদি স্বামী শ্বশুর বাড়ি থাকে তোমাকে টাকা পয়সা দিতে হবে, বাজারে যদি বড় মাছ থাকে তুমি না কিনলে কিরিপন জাহান্নামে যাবে।
হাদিস। তাহলে মুফতি সাহেবের কাছে গেলে তোমাকে ফতোয়া দেবে, ইমাম সাহেবের কাছে গেলে তোমাকে সূরা কেরাত নামাজ শিক্ষা দেবে সুন্দর করে, শিল্পীর কাছে গেলে তোমাকে গজল শোনাবে, তুমি যদি বক্তার কাছে যাও তোমাকে অজনসিয়া শোনাবে। তাহলে আল্লাহ আর রসুল আমি কোন জায়গায় পাবো? আল্লাহ আর নবী পেতে গেলে কোনো মুফতির কাছে, আলেমের কাছে, পীরের কাছে মুফতি দেখা যায়, হাফেজ সাহেবের কাছে, বক্তা ওয়াইজিনের কাছে, এদের কাছে গেলে আল্লাহ আর নবী পাওয়া হাসিল করা সম্ভব হতে পারে না। যারা আল্লাহ আর নবী হাসিল করেছে, যারা পীর ওলি মাশায়েখ, ওদের সোহবত থাকলে, ওদের তরিকা নিয়ে এবাদাত করলে আল্লাহ আর নবী সহজে হাসিল করা সম্ভব হবেই হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। চলেন এবার আমি আপনার কাছে ছোট করে একটা বার ব্যাখ্যা বলি। লক্ষ্য করে দেখা যায় আপনাদের মসজিদে আমি এক সময় এশার নামাজ পড়েছিলাম এক বছর আগে, আমার খেয়াল আছে। এবার বলেন এই মসজিদে নামাজ পড়লে আল্লাহ পাওয়া যাবে কি? একশোর ভিতরে একশো বলছে মসজিদে নামাজ পড়লে আল্লাহ পাওয়া সম্ভব নয়, রসুল পাওয়া সম্ভব নয়। তবে মসজিদে নামাজ পড়তে বারণ করছি না, না আল্লাহ মাফ করুক এ কথা আমি বলছি না। মসজিদে যদি দেরি করে নামাজ পড়া হয় মুসল্লিরা সমালোচনা করবে, আমি যদি হাও হাও করে কাঁদি আবার কেউ আমাকে ভালো বলবে, কেউ আমাকে খারাপ বলবে। আমি যদি বেশিক্ষণ ধরে তসবি যদি টেপাটেপি করি, মুয়াজ্জিন সাহেব তালা চাবি নাড়া দেবে, সকলের পড়া হয়ে গেছে, তোমার এখন পড়া হয়নি। তাহলে পিছনে এমন সর্বনাশ জ্বালাতন রেখে, ব্যস্ততা রেখে আল্লাহ আর রসুল কি পাওয়া সম্ভব হতে পারে? না না, হতে পারে না। এবার বলবেন মফিজুল ভাই আমার বারান্দা আছে, আমি বারান্দা, ঘরের বারান্দায় গিয়ে নামাজ পড়বো। আপনি বারান্দা নামাজ পড়বেন, অধিকাংশ বারান্দা পড়া হয় ছয় ফুট সাত ফুট বারান্দা করা হয়। ওই বারান্দায় আপনি নামাজে দাঁড়িয়েছেন, একদিকে নাতির অত্যাচার, একদিকে বৌমা থালা বাসন হাঁড়ির আওয়াজের আওয়াজ, একদিকে বাড়ির পরিবাররা গল্প গুজব তাদের চিল্লা চিল্লি আওয়াজ। ওই বারান্দায় নামাজ পড়ে আল্লাহ আর নবী হাসিল করা সম্ভব হতে পারে না। আপনি যদি বলেন হুজুর আমি ঘরের ভিতরে নামাজ পড়ব, না না, ওটা হতে পারে না। আমাদের অধিকাংশ ঘর করা হয় আট বাই দশ কিংবা দশ বাই বারো একটা ঘর করা হয়। ওই ঘরে দেখা যায় খাট থাকে, ওই ঘরে খাট, আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস আলমারি থাকে। আপনি বলেন ওই ঘরে নামাজ পড়ার জায়গা কি পাওয়া সম্ভব? না না, কখনো সম্ভব হতে পারে না। তাহলে মসজিদে আমি বেশিক্ষণ এবাদাত করার সুযোগ পেলাম না, বারান্দায়ও সুযোগ পেলাম না, ঘরের ভিতরে সুযোগ পেলাম না। আপনি আর আমি যদি এইভাবে যদি সত্তর বছর এবাদাত করি, আল্লাহ আর নবী হাসিল করা সম্ভব নয়, সম্ভব নয়। তাহলে কি করব হুজুর আমাকে বুঝিয়ে দাও। আমি ফের বলছি, এটা শরিয়াতের আইন বলছি না, এটা মারেফাতের কথা বলছি, আপনি নিতে পারেন নাও নিতে পারেন। আগিয়ে চলে যাওয়া যাক। আপনার এত বড় বিল্ডিং বালাখানা ঘর আছে, এই ঘরে আপনি একটা বাইক রেখেছেন চুরি যাতে না হয়, বৃষ্টি পানি যাতে না লাগে, আপনি একটা লক্ষ টাকা খরচা করে আপনি বাইক রাখার জন্য তালা চাবির ব্যবস্থা করেছেন। আপনি তিন লক্ষ টাকা দিয়ে টয়লেট পায়খানা ঘর রুম বানিয়েছেন। আপনি রান্না করার জন্য চিকেন রুম একটা লক্ষ টাকা দিয়ে আপনি বানিয়েছেন। আপনার নাতির জন্য একটা কামরা বানিয়েছো, আপনার বড় ছেলে বড় বৌমার জন্য একটা কামরা দিয়েছো। ও চাচাজি, প্রত্যেকের মাথায় কাপড় তুলে দিয়েছো, থাকা খাওয়া সব ব্যবস্থা করে দিয়েছো। আপনার ভিটে বাড়ি, আপনার সম্পদ, আপনার এই সম্পদের ভিতরে সবাই ভাগ হয়ে গেল, আপনার কি আছে? আপনার মাথায় কাঁটাল রেখে বাড়ি পরিবার রাখিয়েছে। একটাবার হিসাব করে দেখেন, আপনার ওই বাড়ির ভিতরে আপনি একটা ঘর বানান, আপনার ভিটে বাড়ির পাশে একটা ঘর বানাও, ওখানে লাইট কিংবা পাখার ব্যবস্থা করো, ওখানে দেখা যায় টুপি কিংবা তসবি নামাজের মশাল্লা রাখো, ওখানে পাঞ্জাবি, ওখানে টুপির হাজির মাল রাখো, ওখানে কিছু শুকনো খাবার মুড়ি বিস্কুট পানির ব্যবস্থা করো, ওখানে আপনি নামাজ পড়ো, আল্লাহর কাছে বেশি বেশি সেজদা দাও, আল্লাহর কাছে দোয়া চাও, কান্নার চেষ্টা করো। আপনার কান্না আসলো না, মাগরিবে টেরাই করো, মাগরিবে কান্না আসলো না, দেখা যায় এশার নামাজে টেরাই করো, এশার নামাজে কান্না আসলো না, ফজরের নামাজের অপেক্ষা করো, ফজরের নামাজে কান্না আসলো না, টেনশন করো না। এক সপ্তাহ চলে গেল, দুই সপ্তাহ টেরাই করলে, তিন সপ্তাহ টেরাই করলে, এক মাস দুই মাস তিন মাস চলে গেল। এমন একটা সময় আসবে তুমি যখন হাত তুলে আল্লাহর কাছে দোয়া চাইবে আর চোখ ফেটে যখন পানি কলকল করে বার হবে, তখন মফিজুলের কথা, অধমের কথা খেয়াল হবে, হুজুর তুমি ঠিক বলেছিলে, মসজিদে বারান্দায় ঘরে নামাজ পড়ে আল্লাহ আর নবী পাওয়া যতটা না সহজ, একাকিত্বে নামাজ পড়ে চোখ থেকে পানি জারি করে আল্লাহ আর নবী পাওয়া তার চাইতে আরো সহজ হয়ে যায়। পরে কয়জন সত্তর বছর পীরের মুরিদ হয়ে আছে, এখন পীর হতে পারেনি। যদি আল্লাহ এখনো পাঁচশো বছর বয়স দেয়, ও মুরিদ মুরিদ থেকে যাবে, ও মুরিদ মুরিদ থেকে যাবে, এখন পীর হতে পারবে না। আর পীর হবে কি করে? ওই যা সবক নিয়েছে, ওই যা তরিকা নিয়েছে, ওই যা মুরিদ হয়েছে, ফুরফুরা শরীফে যায়, যারা জলসায় আসে তাদের সঙ্গে মসাবা করে, আর ফুরফুরা শরীফে যাবে, আর যেখানে দেখা যায় ওই দাদা পীরে মাজারটা কোনো রকম জিয়ারাত করলো, দু কেজি মনসুর মিঠা নিল, তিন কেজি কলিজা পেনা কালো সাদা হলুদ সব দিল মুরব্ব নিল, একটা আতরে বোতল নিল, ভাগনার জন্য একটা হাজির মাল একটা টুপি নিয়ে আসলো। ফুরফুরা শরীফ দে তকবির, নারায় তকবির, আল্লাহ একবার। দুশো বছর ধরে এইরকম লাইনে থাকো, আল্লাহ নবী পাবে না।
কথা বুঝতে পেরেছেন? আল্লাহ আর নবী পাওয়ার জন্য যে সিস্টেমটা বলে দিয়েছি, পীর অলি তরিকতে থাকেন, জিকির করেন, আল্লাহ আর নবী পাওয়া সহজ হয়ে যাবে। এবার যারা এগুলো মানেন না, করেন না, সেটা আপনাদের জন্য, তবু একটু বলেছিলাম যে একটু বলে রাখি, ভালো লাগে নিও, নাইলে নিও, একটু বলে রাখি, তাই বলে রাখছি। আল্লাহ জি বাবু, বুঝতে পারছি না তো, আমি শুনতে পাচ্ছি। ও মসজিদে, ঘরে, ও আল্লাহ একবার আল্লাহ। তাহলে লাইনটা যখন বলেছি একটু পরিষ্কার করে দেই। হ্যাঁ, মসজিদে যখন আজান হবে, মসজিদে আজান যখন হবে, প্রত্যেকের কিন্তু জামাতে অংশগ্রহণ করা নৈতিক দায়িত্ব। রসুলের একটা হাদিস এসছে, যারা জামাতে আসে না তাদের ঘর বাড়িগুলো আমি যেন জ্বালিয়ে দেই। রসুল বললেন, আমি কেন দেই না জানো? ওদের বাড়িতে ছোট ছোট ইমরতন আওরতন, ছোট ছোট ছেলে মেয়ে বাচ্চা আছে, এই কারণে আমি ঘরটা জ্বালিয়ে দেই না। মসজিদে ফরজ নামাজ পড়বে, মসজিদে জামাতে নামাজ পড়বে, সোয়াব জামাত পড়বে, ফরজ নামাজ পড়বে। যদি বলেন হুজুর ফরজ নামাজে দোয়া করবো না নফল নামাজে, তবে আরেকটু ছোট করে বলি, ফরজ নামাজে বেশি সোয়াব না নফল নামাজে বেশি সোয়াব? একটু যে কোনো একটা আওয়াজ দেন, আমি বলবো। ফরজ নামাজে বেশি সোয়াব না নফল নামাজে? ফরজ নামাজে। চলেন, আপনাদের এলাকার ছেলেরা মনে হয় সব বাইরে জরির কাজ, বিভিন্ন সোনার কাজ করে। আমি ছোট করে বলি, যারা রাজমিস্ত্রি কাজ করে, বড় ভাই, দাদু ভাই, যারা রাজমিস্ত্রি কাজ করে, ওরা সকাল আটটা থেকে নিয়ে সন্ধ্যা ছটা পর্যন্ত, সাতটা পর্যন্ত কাজ করে। এখন ছয় ঘন্টা সাত ঘন্টা ডিউটি করে। এই সাত ঘন্টা ডিউটি করলে আমরা দেই কত বাবা? পাঁচশো টাকা, ছয়শো টাকা। তাহলে সাত ঘন্টা ডিউটি করে আমরা পাঁচশো টাকা করে দেই। সাত ঘন্টা কার হুকুম? মালিকের হুকুম। এখন বাড়িওয়ালার কাছ থেকে কাজ করে চলে যাচ্ছিল, আর ওই কবরস্থান পার না হতে হতে একটা বুড়িমা বলছে, দাঁড়াও খোকা, তোমার জন্য আমি এক ঘন্টা দাঁড়িয়ে আছি। কেন মা? তুমি যে কাজ করতে এসছিলে ওদের বাড়িতে, আমার এই যাবার সময় আমার এই বৈশাখী কাল বৈশাখী নাকি ঝড় উঠবে খবর দিচ্ছে বাবা, তুমি আমার জানালাটা একটু ঠিক করে দাও বাবা, আমি ঘুমাতে পারবো না, আমার ছেলেপিলে সব বিদেশে আছে, বাইরে আছে। মিস্ত্রিটা দেখলো কাজটা মাত্র আধা ঘন্টা লাগবে, করবে না, জোর জবস্তি করে বুড়িমা বলছে বাবা করিয়ে দাও। আঁচলের কানা থেকে বুড়িমা চট করে তিনশো টাকা খুলেছে। কত খুলেছে? তিনশো টাকা। আধা ঘন্টার কাজ করে দিয়েছে, সঙ্গে সঙ্গে হাত দিয়েছে, বুড়িমা হাসতে হাসতে দিয়েছে, বাবা আল্লাহ তোমার ভালো করুক, দোয়া দিয়েছে, তিনশো টাকা দিয়েছে। ক ঘন্টার কাজ? আধা ঘন্টা। পেয়েছে কত? তিনশো টাকা। মালিকের হুকুম করে যাচ্ছিল তো, মালিকের কাজ করে যাচ্ছিল তো, মালিকের হুকুম পালন করে মসজিদ থেকে বার হয়ে যাচ্ছিল হোজরা ঘরে, হোজরা ঘর ঠিক করছিল তো। তাহলে মালিকের হুকুম পালন করেছিল সাত ঘন্টা কিংবা আট ঘন্টা, পেয়েছিল কত?
পাঁচশো টাকা। তাহলে সাত ঘন্টা মালিকের হুকুম পালন করে পেয়েছে পাঁচশো টাকা। আর এক্সট্রা কিছু দায়িত্ব করতে পারতো, নাও করতে পারতো, ঠিক না বে ঠিক? ওটা হলো নফল, নিজের স্বাধীনতা। ওটা করেছে আধা ঘন্টা, পেয়েছে কত? তিনশো টাকা। এবার বলেন, মালিকের চাইতে নফল নামাজে, ফরজ নামাজের চাইতে নফল নামাজে বেশি সওয়াব না কম সওয়াব? ফরজ নামাজে যে সওয়াব আল্লাহ দেবে সেটাই হাদিসে এসছে সাতাশ গুণ সওয়াব, ঠিক আছে? সাতাশ গুণ হোক আর এক লক্ষ সওয়াব হোক, যেটা দেবেন সেটাই দেবে, কমও দেবে না বেশি দেবে না। কিন্তু নফল এবাদাতে আল্লাহ এত পরিমাণে এত পরিমাণ দেবে যা তুমি কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ। ফরজ নামাজ শুধু ফরজ নামাজ পড়ে কেউ আল্লাহওয়ালা হতে পারেনি, তার সঙ্গে নফল তসবি, নফল জিকির, নফল তওবা, নফল দান, নফল রোজা, নফল সেজদা বেশি বেশি দিয়ে আল্লাহর কাছ থেকে রহমত লুটে নিয়ে তারা আল্লাহওয়ালা হয়েছে বলে সুবহানাল্লাহ। কথা বোঝাতে পেরেছি? তাহলে ফরজ নামাজ পড়ব, কিন্তু এইগুলো করবে কি সবচাইতে নফল ইবাদত। কেন? এতে অল্প সময়ে টাকা পয়সা বেশি, আধা ঘন্টায় তিনশো টাকা। কথা বুঝতে পেরেছেন? আধা ঘন্টা তিনশো টাকা। হায়রে পড়া কপাল, আমরা বুঝিনি তাই করতে পারি না। আল্লাহ আল্লাহ।